বাবা বলছে না, বৌমা আমার দিকে তাকায় আছে। মা বলছে আমার দিকে, আর বাবা বলতেছে আমার দিকে। তার মানে বউটা টেরা। কোদাল দিয়ে কেটে কেটে দুই হাত জমিন ওমার ঠেলে নিয়েছি, ওনার জমিন আমার ভিতরে। এরকম আইল ঠেলা লোক আছে কি নাই? আবার মসজিদে যাই আইল ঠেলা লোক কয় কাতার সোজা করে, ওদিকে ব্যাখ্যা করা হয়ে গেছে, এদিক সোজা করে। অনেক মা ছেলেদের নাম রাখে, অনেক নামাজি মা আছে ইয়াসিন। ইয়াসিন নাম রাখছে কেন? ওই যে ইয়াসিন ওয়াল কোরআনিল হাকিম। অনেক মা রহমান রাখে, আব্দুর রহমান। কেন? আর রহমান ও আল্লামাল কোরআন। এরকম মা আছে, আছে কিনা? অনেক মা আছে ছেলেটাকে বিসিএস ক্যাডার বানাতে চাই না, ছেলেটাকে এলএলবি ব্যারিস্টার বানাতে চাই না। অনেক মা আছে ছেলেটাকে আলেম বানাইতে চায়। এখনো আছে মা। মা নাম রাখছে আব্দুর রহমান, ছেলেটা বড় ভালো। সুবহানাল্লাহ, নামের একটা বরকত আছে না? আব্দুর রহমান, আব্দুল মালিক, আব্দুর রহিম, আব্দুল জব্বার, এগুলো সব তো আল্লাহর নাম, ঠিক কিনা? কিন্তু ঝন্টু, মন্টু, পল্টু, এগুলো কি আল্লাহর নাম আছে নাকি? তো মারা ওইরকম রাখছে। ছেলেটা ছোটবেলার থেকে লালন পালন হয়ে উঠতেছে খুব আদবওয়ালা। এলাকার সব ছেলেরা জানে ওই বিধবার সন্তান আব্দুর রহমানের মতন ভদ্র ছেলে এই গ্রামে হয় না। নামের বরকতে ছেলেটা ভদ্র হয়ে গেছে। তাছাড়া মা তাহাজ্জুদের নামাজ কাজা করে না। হঠাৎ করে ছেলে যুবক হয়ে গেল। যুবক হয়ে যাওয়ার পরে মা ডাক দিয়ে বলে, আব্দুর রহমান, দেখতে দেখতে তোর বাবা মারা গেল, আমি বিধবা হয়ে গেলাম, আমি তোরে বিয়ে দিতে চাই রে আব্বা, তোর মতামত কি? ছেলে বলছে, এটা তোমার ব্যাপার, আমাকে জিজ্ঞেস করো কেন? ছেলেটা ভালো না খারাপ? ভালো। আর আজকালকার ছেলেরা ডাইরেক্ট যাই প্রস্তাব দেয়, অমুক মেয়েকে ফেসবুকে ভালোবাসিছি, বিয়ে না দিলে তে তোর খবর আছে। বাবা আব্দুল্লাহকে অনেক মেয়েরা প্রস্তাব দিয়েছে, আব্দুল্লাহ তুমি আমাকে বিয়ে করো। বাবা আব্দুল্লাহ বলে বলতেন একটা কথাই, নবীজির বাবা, যে আমার মা বাপের অর্ডার ছাড়া আমি বিয়ে করব না। তাহলে নবীজির বাবার চরিত্র ভালো না খারাপ? আর আপনারা যারা, আমরা যারা বলি মোহাম্মদ জামিও তার, আমার ছেলে গার্মেন্টস থেকে বিয়ে করে নিয়ে চলে আসে, মা বাপ জানেই না। বাবা জিজ্ঞাসা করে কেডা? বলে এই সালাম করে না তোর শ্বশুর। ওর মা দৌড়ে আসতেছে, বলে কি আব্বা? বলে এই সালাম করে না তোর শাশুড়ি। মা বাপ চিন্তা করছে আমরা জানি না, আর নিয়ে চলে আসলো। যাক ভালোই হলো, টাকা তোর খরচ হলো না। মা বলতেছে বৌমা আমার দিকে তাকায় আছে, আমার খুব পছন্দ করছে। বাবা বলছে না, বৌমা আমার দিকে তাকায় আছে। মা বলছে আমার দিকে, আর বাবা বলতেছে আমার দিকে। তার মানে বউটা টেরা।
হাসে কেন? টেরা মানে বুঝেন তো, আমাদের দেশে কয় টেরা, আপনাদের দেশে কি কয় তা জানি না, টেরাই কয় নাকি? সভাপতির দিকে তাকায় আছে, প্রধান বক্তা মনে করে মাল আমার দিকে খেয়াল, এরম নাই নাকি? তো বলছে বাবা তুই আমার একটা ছেলে বিয়ে কর, বিয়ে দিব তোকে সেরকম জাঁকজমকপূর্ণ ভাবে, আর তুই বলা নাই কোয়া নাই বিয়ে করে আনলি, কিন্তু মেয়েটা কি টেরা, এ মাল কোথায় পালি তুই? ছেলে কয় আব্বা দোয়া করো এটা আপাতত, বুঝতে পেরেছেন? আব্বা দোয়া করো, এটা কি
আপাতত
আপাতত মানে মাস তিনেক চলবে। এই খাসলতের মানুষ যদি গান গায়, রহমাতাল লিল আলামিন, তুমি উম্মতের জাবিন, তুমি আমার নির্ধনী আর ধন দয়ার নবী, নূরের নবী গো, তুমি নবী আমার জীবনের জীবন। নবীর চরিত্রের মতো চরিত্র নাই, সব কাফেরের চরিত্র। ওনার জমি আর আমার জমিন পাশাপাশি, মাঝখান দিয়ে লম্বা ডাকি আল, কোদাল দিয়ে কেটে কেটে দুই হাত জমিন ওমার ঠেলে নিয়েছি, ওনার জমিন আমার ভিতরে। এরকম আইল ঠেলা লোক আছে কি নাই?
আছে আছে।
আবার মসজিদে যাই আইল ঠেলা লোক কয় কাতার সোজা করে, ওদিকে ব্যাখ্যা করা হয়ে গেছে, এদিক সোজা করেন। এই খাসলতের মানুষ আমাদের দেশে যেমন কিছু পীরের মুরিদ আছে, চুল কাটেনি জীবনে। আমি মার পেটের থেকে পড়ি, তুমি কি চুল কাটো নাই? তো বলছে না, আমি আল্লাহর নিয়ামত খুর ঠেকাবো না, যেভাবে নিয়ে আসছি ওইভাবে নিয়ে কবরে যাবো। আমি বাবারে, মার পেটের থেকে পড়ে চুল কাটেনি, মোষ কাটেনি বিশ বছর মোষ, তাহলে ওর বগলের মধ্যে তো মনে হয় কাকের বাসা। এর আবার মুরিদ আছে, মারে দম, গাঁজায় দম মারি, গাঁজায় দম মারছে, মানে এমন টান দিয়েছে, বাড়ি এসে ওর বউ বসে আছে, তো গাঁজা দম মারি কয় মা বউ কই? কাকে বলতেছে? বউকে কি কয়? পীর মানি আমরা, ভণ্ড পীর মানি না কি? জোরে বলেন, আমরা ভণ্ড পীর মানি? ভণ্ড পীর মানি না। কিন্তু খাঁটি পীরের বিরুদ্ধে যেন কেউ বিরোধিতা করতে যায়ও না, কপালে পোকা লেগে যাবে। এই পোকা কিন্তু জীবনে কোনো ডাক্তার বের করতে পারবে না।
যুবক ছেলেরা খুব ভালো করে শোনো, বাইজিদ বোস্তামি ওলি না ভণ্ড? সুলতানুল আরিফিন জোরে বলেন মারহাবা। চল্লিশ বছর মসজিদ থেকে নিচে নামে নাই। চল্লিশ বছর বাইজিদ বোস্তামি মসজিদ থেকে নিচে নামে নাই। আর আমাদের দেশে এমনও পীর আছে আশি বছর বয়স মসজিদে উঠেই নাই। এরকম পীর নাই নাকি? বিড়ি খাইয়ে খাইয়ে জামাটা ফুটা ফুটা হয়ে গেছে, মসজিদে যায় না। গ্রামের কিছু মুরব্বী টুরব্বি আছে, তাদের সামনে কেরামতি দেখায়। এই আমি শয়তানে কেতু কুতু দেয় নাকি, লড়িস কেন? বলে তুমি শরীয়তের লোক বুঝবা না। আমরা শরীয়তের লোক বুঝবা না। ঢাকায় বাস অ্যাক্সিডেন্ট হলো, ঠেকালাম। বাবারে, বিড়িখোর পীরের পাওয়ার কত দেখ। নেশা করে নামাজ নাই, রোজা নাই, তুমি যদি গান গাও, দয়াল আমার এই পথ দিয়া আসবে রে, আমি সদাই থাকি পন্থ পানে চাইয়া। মমতাজের গান, দয়াল আসবে এই পথ দিয়ে, কিন্তু নামাজের কাছে দয়াল যাবে। আর সালাতু মেহরাজুল মুমিনিন, বেনামাজের কাছে দয়াল যাবে না। গান গায়ে যদি আউলিয়া হয় তাহলে বড় আউলিয়া মমতাজ, ঠিক কিনা? সেদিন একটা ছেলে গান গাইছে আমার সামনে, মা জননী নাই রে যাহার, এ ভুবনে তাহার কেহ নাই। গজল ভাল লাগছে না? এই গজলটা ভাল লাগছে না? মায়ের মতো আপন কেহ নাই। ছেলেটা চোখ দিয়ে পানি বেরিয়ে গেছে। আমি একশো টাকাও দিয়েছি বকশিস, খুব ভালো লাগলো। মাহফিল থেকে নামার পরে ওই ছেলের মা আমাকে বলছে, হুজুর আমি পর্দা ভেদ ভেদ করে আপনার সঙ্গে দেখা করতে আসছি। বলে কেন? গজল গাইল ওই ছেলেটা আমার, ওই বেয়াদব ছেলে কোনোদিন আমার সাথে কথাও বলে না। হুম, নামাজ নাই, রোজা নাই। দেখে নবীর মোজেজা, ভাগ্যবতী মা খাদিজা, জীবন যৌবন করিলেন অর্পণ, দয়ার নবী নূরের নবী গো। নামাজ নাই, রোজা নাই, গাঁজায় দম মারে গানে টান মারলে যদি আউলিয়া হয়, ওটা ভণ্ড আউলিয়া, আমরা ওকে মানি না। মানি কি? চলে বলেন মানি? ডাক দিয়ে বলে, আব্দুর রহমান, দেখতে দেখতে তোর বাবা মারা গেল, কখন জানি আমি মারা যাব, আমি বৌমা দেখতে চাই। ছেলেটা ডাক দিয়ে বলছে, মাগো এটা তোমার ব্যাপার, আমাকে বলো কেন? নিজে মেয়ে দেখে ওই আদবওয়ালা সন্তানের বিয়ে দিয়ে দিল।
বউ আসলো, বউ এসে প্রথমে কোন ঘরে ঢুকে? বাসর ঘর। জোরে বলেন কোন ঘর? জোরে কর। বাসর ঘরে ঢুকলো। ঢুকে বাসর ঘরে না ঢুকে এই ছেলের বউ শাশুড়ির ঘরে ঢুকেছে। শাশুড়ি বলছে, বৌমা আজকে তোমার বাসর রাত এই ঘরে না ওই ঘরে? বলে এই ঘরে কিছু কাজ আছে। প্রথম রাত্রেই বউ এসে বলছে এই ঘরে কিছু কাজ আছে। বলে কি কাজ? বলে এই বিয়ে তোমাকে করিছো, এত দামি লেপ, তোমার মা বৃদ্ধ হয়ে গেছে, এত দামি লেপ কি দরকার, বের করো। শাশুড়ি চিন্তা করে মাল তো দেখছি উল্টা পাল্টা, তোমার মার এত দামি জগ তো দরকার না, একটা পচা ধসা হইলেই তো হয়, বুড়া হয়ে গেছে। স্বামী বলতেছে, আব্দুর রহমান বলতেছে, স্ত্রী রে, আমি আর আমি আমার মার একাই সন্তান, ভাগ নেওয়ার কেউ নাই, সবই আমার। বলে কোন ভাগের নাই, এখন নিবাদা হলে আমি বাপের বাড়ি চলে যাব। তখন মা চিন্তা করতেছে, দেখতেছি এখনই মা বাপের বাড়ি চলে যাবে, তো যা আছে সব নিয়ে যা। বাসর রাত্রেই সব নিয়ে গেছে। আমি আগেই বলেছি, সব ছেলে যে মার দিকে তাকায় না তা না, ছেলেরা বিয়ের আগ পর্যন্ত মার ভক্ত থাকে, কিন্তু যখন বিয়ে হয়ে যায় সাত বাড়ির সাতটা ব্লাড এসে সংসারটাকে তছনছ করে ফেলে। ছেলেরে মনে রাখো, বোর ভক্ত হয়ে জাহান্নাম কামায়ে কবরে যাইও না, মার ভক্ত হয়ে জান্নাত কামায়ে কবরে যাও। আবার একবারে বউকে আবার মাইরে ধরে বাইর করে দিও না, তা বলছি না। ভক্ত হতে হবে মার ভক্ত, তোমার বউকেও মার ভক্ত বানাতে হবে। জোরে বলেন ঠিক কিনা? ঠিক কিনা? তুমি বোর ভক্ত হয়ে গেলা। হযরত ইব্রাহিম আলাইহি ইসমাইল আলাইহিস সালাম ওনার আব্বার কাছে চিঠি দিয়েছে, আব্বা বিয়ে করেছি, বৌমা দেখে যাইন। ইসমাইল আলাইহিস সালাম ইব্রাহিম আলাইহিস সালামের কাছে, ইব্রাহিম আলাইহিস সালাম আসছে বউ দেখতে, আমার ইসমাইল বিয়ে করেছে। আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত, ঘরে কে আছেন সালাম নেন। ইসমাইল আলাইহিস সালাম নাই, কাজে গেছে, বউটা আছে। ওয়ালাইকুম সালাম। বাবারে কি বাবারে, মা ভালো আছেন? বলে হ্যাঁ হ্যাঁ। ইসমাইল আছে নাকি? বলে আমি কি ইসমাইলের চাকর নাকি? তখন ইব্রাহিম আলাইহিস সালাম কয় যে এই মাল পাইছে কোনে আমার ছেলে, তো আসি। বলে যান। কি বলেছিল সেদিন? বলে মা আমি আসি, যান। ইসমাইল বাড়িতে আসলে বলবেন ঘরের সকাটটা যেন পাল্টায় ফেলে, সকাটটা ভালো না। বলছে বড়াই আমার সকাট কি ঘুম ধরেছে নাকি? বলে তুমি বুঝবে না, ইসমাইল বুঝবে বলে চলে গেছে। ইসমাইল আলাইহিস সালাম আসলেন, বোর মুখটা এই এইরকম ফুলে আছে। ফোলা বউ কি দুই একটা নাই নাকি? কি আপনাদের দেশে কি এরকম রাগী বউ নাই নাকি? খালি দোয়া করে।
এই দুই জঞ্জাল মরে না কেন? আহা, নিজের মা বাপ আসলে, নিজের মা বাপ যখন আসে তখন আনন্দে ভাতের গামলা পড়ে যায়। পার্শ্বের বাড়ির লোক জিজ্ঞাসা করেও ভাবি ভাত গামলা পড়ে গেল কেন? বলে মা বাপ একসাথে আসছে, ঈদের আনন্দ। আর যখন শ্বশুর শাশুড়ি আসে তখন ভিড় ভিড় করে দোয়া পড়ে। এত লোক মরে, দুই জঞ্জাল মরে না কেন? করোনা ভাইরাস এদেরকে চোখে দেখে না কেন? এরকম বউদের কারণেও ছেলেরা অনেক সময় রাস্তা হারায় ফেলে, ঠিক কিনা? এমনও ছেলে এই জায়গায় থাকলেও থাকতে পারে, ওই থানার ওসিকে যা ভয় করে ও বউকে তার থেকে বেশি ভয় পায়। এরকম নাই নাকি? হয়তো এখানে নাই, না না আন্দাজে আছে না আছে, না জানি না শুনি ওই কথা বলা যায় নাকি? এখানে তো সব মা ভক্ত বসে আছে, বোঝেন না কি হয়েছে? বলে একটা বুড়া মানুষ আসছিল, এসে বলতেছে ঘরের চকাট পাল্টাও। বলে দেখতে কেমন? বলে গায়ে জুব্বা আছে, মাথায় পাগড়ি আছে, মুখে দাঁড়িয়ে আছে, হাতে তসবি আছে। হুম আপনারা যদি কোনোদিন কুষ্টিয়ায় যান আর আমার ছেলেদের সাথে যদি দেখা হয়, বলে এরকম একটা লোক এরকম পোশাক পরা ওয়াজ করছিল, তাহলে আমার ছেলেরা বলতে পারে মনে হয় আমার আব্বা, যা বলতেছে তার সাথে মিল আছে। হম তুমি বাড়ির ভিতরে ঢুকতে দাও না। বলে কথাই বলি নাই। বলে তাহলে শোনো, উনি আমার আব্বা, গোটা মুসলিম জাতির পিতা, মিল্লাতা আবিকুম ইব্রাহিম ওয়া সাম্মাকুমুল মুসলিমিন। তুমি আমার আব্বা উদাহরণ দিয়ে কথা বলে বুঝে নিতে হয়, চকাট মানে তুমি, চকাট মানে এক তালাক। বলে কও কি, দুই তালাক, আর কয়টা থাকলো? কয়টা? আর একটা থাকলো। বলে তুমি বলা নাই কোয়া নাই, তালাক দিবা কেন? তিন তালাক, তিন তালাক যা। বলে কারণ? বলে চকাট মানে তুমি, ওটা আমার আব্বা, তুমি যদি ওর খেদমত করতা, শুধু শ্বশুরের খেদমত নয়, গোটা মুসলিম জাতির পিতার খেদমত করা হতো। উনি চকাট পাল্টাতে বলেছে, চকাট মানে তুমি, গেট আউট। এই ওয়াজটা আমি একবার ইন্ডিয়ায় করছি, তখন আমি যুবক, একটা ছেলে গামছা চিনেন তো? গামছা, গামছা মাজায় বাইন্ধে খায়, ওয়াজ সারান আমি আসছি। আমি কিডা তুমি, যে তুমি কত বড় মস্তান? হ্যাঁ, বলে মস্তান না, আমি না আসা পর্যন্ত মোনাজাত করেন না। আমি আমি না আসা পর্যন্ত তুমি কিসের এত বাহাদুর যে তোমার কথা মোতাবেক? বলে না, আপনি খবরদার আমার অনুরোধ মোনাজাত করেন না, আমি এখনই বাড়ি যাচ্ছি, চকাট পাল্টাই আসি। রাত্রে যাই আবার যেন চকাট না পাল্টান, তাহলে আবার কোন থানা, বালাগঞ্জ থানা, আবার আমাকে বলবে একটু চা খেয়ে যাইন।
আবার বিয়ে করেছে, বিয়ে করে উনি নাই ইব্রাহিম আলাইহিস সালামকে বলছে, আব্বা চকাট পাল্টাইছে, আপনি দেখে যায়েন। ইব্রাহিম আলাইহিস সালাম এসে কয়, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত। এই বৌমা বলতেছে, ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহ। ইসমাইল আছে, আপনি ভালো আছেন? বৌমা বলছে আলহামদুলিল্লাহ। বাবাজি আপনি বাপ বয়সী লোক, একটু ভিতরে আসেন। আসছে, বসটা দিয়েছে। বাবাজি আপনাকে একটু সিনা সিনা মনে হয়। বলে না মা, তুমি চিনবা না। আমার আপনার ছেলে যদি গোপনে বিয়ে করে, জীবনে যদি বউ শ্বশুরকে না দেখে, প্রথম দেখাতে সিনা সিনা মনে হবে। তার কারণ প্রত্যেকটা বাবার সাথে ছেলে মেয়ের কিছু হলে মিল দেখা যায় কি যায় না? না বাবা, আপনাকে চিনা চিনা মনে হয়। বলে বৌমা তাহলে শোনো, আমি ইসমাইলের বাবা, আমার নাম ইব্রাহিম খলিলুল্লাহ। বউটা দাঁড়িয়ে কাঁদতেছে। বউ বলে, বৌমা তুমি কান্দো কেন? বলে আল্লাহর দরবারে কোটি কোটি শুকরিয়া আদায় করি, আপনার মতো মানুষ আমার শ্বশুর। বলে কেন? নমরুদ আগুনের ভিতরে ফেলাইয়ে দিল। আল্লাহ তাআলা আগুনকে ডাক দিয়ে বলে দিলেন, উল্লা ইয়ানারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আপনি সেই শ্বশুর, তাই আমি কাঁদছি। আর এমন একটা স্বামী পাইছি আমি, যাকে বড় বাসা দিয়েছিলেন মার সঙ্গে। আমার স্বামীর পার গুড়লের আঘাতে জমজম কুয়া আল্লাহ সৃষ্টি করে দিয়েছে। এই আনন্দে আমি কাঁদছি যে আমি কোন লোকের বাড়ির বউ, কোন লোকের বাড়ির বৌমা। জমজম কুয়ার পানি নিয়ে পা দুখানা ধোয়াইয়ে দিলেন। ধোয়াইয়ে দিয়ে ইসমাইল আলাইহিস সালামের স্ত্রী চুল দিয়ে শ্বশুরের পা দুখানা মুছাইয়ে দিলেন। শ্বশুর খুশি না বেজার? আমি এক জায়গায় জিজ্ঞাসা করছি, আপনাদের বৌমা কেরম চুল দিয়ে মুছাইয়ে দিয়েছে জীবনে? দেখলো কয় ঝাঁটা দিয়ে মুছাইয়ে দিয়েছে। ঝাঁটা চিনেননি? ঝাড়ু দেয়, ঝাড়ু দিয়ে মুছাইয়ে দেয়। এইবার নাস্তা টাস্তা করে বিদায় হচ্ছেন, দরজায় দাঁড়ায় বলতেছে বৌমা। বৌমা ডাক দিয়ে কয়, আব্বা দোয়া কইরেন। বলে দোয়া রইল, আমি তোমার আদরে খুশি। ইসমাইল আসলে বইল ঘরের চকাটটা আর যেন না পাল্টায়। বলে আব্বা চকাট? বলে তুমি বুঝবা না, ইসমাইল বুঝবে। জাতির পিতা ইব্রাহিম আলাইহিস ওয়াসাল্লাম চলে গেলেন। ইসমাইল বাড়িতে এসে দেখে বউটা বিশাল খুশি খুশি ভাব, আর আগের বউটা রাগ মানে কি, চেহারায় একবারে একশো ছয় নম্বর করে বসে আছে। আর এটা খুশি না বেজার? জোরে কম। আমাদের বিয়েতে ঘটক দেখে নাই তো, জিজ্ঞেস করেন এই মুরব্বীর, ঘটক দেখে নাই। বাপ চাচারা মেয়ে দেখে আসছে, খালি বলছে যে অমুক জায়গায় মেয়ে দেখে আসছে, তুমি রেডি থাইকো নাকি? আর এখন ঘটক লাগে, ঘটকের কথাই বিয়ে করেন না। এখানে যদি কোনো ঘটক থাকেন তো কিছু মনে করেন না। আমার গ্রামে একটা ঘটক আছে, একেবারে হান্ড্রেড মানে হাজারে নয়শো নিরানব্বইটাই মিথ্যা কথা বলে। আমাদের এখানে একটা ঘটক আছে, যে মেয়ে কি নামাজ পড়ে, যদি জিজ্ঞাসা করে মেয়ে কি নামাজ পড়ে, বলে তাহাজ্জুদ কাজাই নাই। মেয়ে সারাদিন ওর মা খুঁজে পায় না, এ পাড়া ও পাড়া বেড়ায়। ঘটক এসে বলে ওর বাড়ির দর গেটের দরজা কেমন, মেয়েটা চেনে না। সব মিথ্যা। মেয়েটা কি কোরআন শরীফ পড়া জানে? বলে নয় খতম শেষ, নয় খতম শেষ। ওই মেয়েকে বিয়ে করে নিয়ে আসবেন। মেয়েটাকে যদি বলা হয় মাগো তুমি যে আমার বৌমা, সূরা রহমানটা পড়ো, তাহলে কি বলবে জানেন? সেদিন এক নেতাকে এক নেতা বক্তব্য দিবে, তো বলছে নেতাটা খুব মানে মূর্খ। আমি বলছি আজকাল তো বুঝেন না, আপনাদের ফুলতলি পীর সাহেব মনে হয় নির্বাচন করবে, মার্খা যেন কি কেটলি, কি মার্খা? কেটলি। আমাকে এক লোক বলতেছে আল্লাহর অলি আওলাদ কেন ওখানে গেল? বলে ওই জায়গায় যদি চিত্রনায়ক সংসদ সদস্য হতে পারে, মমতাজ সংসদ সদস্য হতে পারে, যারা নাচ দিয়ে ড্যান্স দিয়ে আমাদেরকে পাগল করলো, তারা আজ জাতীয় সংসদ সদস্য। সেই হিসাবে আরো পীর ওই সংসদে ঢোকা দরকার আছে। সেই হিসাবে খবরদার ফুলতলি পীর সাহেব সম্মানী লোকের আওলাদ, সবাইকে, যদিও এই সিটে এই কথা বলা দরকার নাই, ওনার জকিগঞ্জ সিট, তারপরেও বলে যায় সর্ব ফুলতলির ভক্তরা খেয়াল রাখতে হবে, খবরদার যেন ইজ্জতের ত্রুটি না হয়। তবে অমন আল্লাহর অলি ওই সংসদে দরকার আছে কি না? কেউ সাহস পায় নাই শিক্ষামন্ত্রীর শিক্ষার কিছু কার্যক্রম নিয়ে সরাসরি বর্তমান আপনাদের এই পীর সাহেবের আওলাদ শেখ হাসিনার সাথে দেখা করে বলেছে এইগুলো ভুল হচ্ছে। এখন পর্যন্ত কোনো পীর বলে নাই। পীরেরা কয় মাল দাও পকেটে রাখি, যা ইচ্ছা তাই করো।
ফুলতলি পীর সাহেবের মতো আওলাদকে দরকার আছে সংসদে, জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ যেন আমরা ওনাকে পাই, কমপক্ষে সুন্নিয়তের একটা সংসদ তো থাকলো, জোরে বলেন ঠিক কিনা? যাই হোক, সেটা কথা নয়। এইবার ডাক দিয়ে কয়, ইসমাইল আলাইহিস সালাম এসে বলছে, এত খুশি কেন তুমি? বলে আমার শ্বশুর এসেছিল। বলে বাপরে তুমি খুশি? বলে হ্যাঁ। বলে কেন? বলে দেখো ওনার মতন ভালো মানুষ পৃথিবীতে হয় না। কথা তো ঠিকই বলিছে, জোরে বলেন ঠিক কিনা? বলে কি কি ভালো? বলে কথাবার্তা এত ভালো, আমার মন মতন শ্বশুর পেয়েছি। বলে নাস্তা টাস্তা দিয়েছো? বলে নাস্তা দিয়েছি। খেদমত খুশি আছে তো? বলে স্বামী গো কি আর আমি হতভাগিনী মূর্খ মানুষ কি আর খেদমত করব? জমজম কুয়ার পানি দিয়ে চুল পা দুখানা ধোয়ায় দিয়ে চুল দিয়ে মুছে দিয়েছি। বলে তাই নাকি? বলে আচ্ছা তোমার আব্বার কথাবার্তা সবই সুন্দর, কিন্তু যাওয়ার সময় গেটে দাঁড়ায় বলল চকাটটা যেন না পাল্টায়। তা আমি বললাম যে চকাট তো ভালোই আছে, ঘরের চকাট। তো বলছে যে না তুমি বুঝবা না, ইসমাইল বুঝবে। এটা কি গো? আয় আমার বুকে আয় স্ত্রী, চকাট মানে তুমি, তোমার মতো ভালো বউ হয় না। আব্বা তোমার উপরে খুশি আছে, তুমি শুধু শ্বশুরের পাও ধোয়ায়ে দাও নাই, গোটা মুসলিম জাতির পাও ধোয়ায়ে দিয়েছ। এগুলো ক্লাস করা হয় না, এইগুলো ক্লাস না করাতে আজকে অধপতন হয়ে যাচ্ছে সংসার। প্রায় সংসারে হুজুর একটা তাবিজ দেন, বড় ছেলেটা মাকে ধরে অপমান করেছে, ছোট ছেলেটা মার গহনাগুলো চুরি করে নিয়ে চলে গেছে। আমি আগেই বলি, এ ভাইয়েরা, পর্দার আড়ালে মা বোনেরা, আপনাদেরও ডিউটি আছে এবং ছেলেদেরও খেদমত করা ফরজ আছে। আমি বলছি, মুখের চামড়া ছিঁড়ে যদি মার পায়ের বাবার পায়ের জুতা বানিয়ে দাও, একবার দুধের ধার পরিশোধ হবে না। বাসর ঘরে মালামাল ভাগ করে নিয়ে গেল। ছেলেটা খুব ভালো, হুম ছেলেটা খুব ভালো। বাজারে যায়, মার জন্য একটা কলা কিনে নিয়ে আসলে মাকে ছুলে মুখে তুলে দেয়। এটা কিন্তু বৌমা দেখতে পারে না। বলে বাপরে, আমাকে না দিয়ে তুমি তোমার মাকে কলা ছুলে খাওয়াচ্ছ, দাঁড়াও কেমনে। এরকম বহু সংসার ভাঙছে বউরা, ঠিক কিনা? আমি ছেলেদেরও যে দোষ দিচ্ছি তাও না, আবার বউদেরও দোষ দোষ দিচ্ছি তাও না। উভয় একটা ঝামেলার ভিতরে হয়ে সংসারটা অচল হয়ে যাচ্ছে। ছেলেদেরকে বুঝতে হবে, মা বোঝাই হোক না কেন মা বাপের খেদমত করা ফরজ হয়ে গেছে। জোরে বলেন ঠিক কিনা? আচ্ছা ঠিক আছে। এর মধ্যে একটা ছেলে হয়েছে, ছেলেটা খুব সুন্দর।
আচ্ছা, ওই ছেলেটাকে নিতে দাদি বা নানি নিতে চায় কি চায় না? জোরে বলেন। আমার এক আমার ছোট ছেলের একটা মেয়ে হয়েছে সাত মাস, আজ তিন দিন যে বাড়ি ছাড়া আমি কি কান্দা যে কানতেছে আল্লাহ জানে। ও আমাকে ছাড়া থাকেই না। দাদার সাথে নাতির, নানার সাথে নাতির যদি খাতির না থাকতো তাহলে ইমাম হাসান হুসাইন নবীর সাথে সম্পর্কের ওয়াজ করা আজ সম্ভব হবে না। মা একটু কোলে নিতে চায়, ওই বেয়াদব বৌমা বলে অল্প বয়সে স্বামী হারাইছো বিধবা, খবরদার তুমি অলক্ষী অপায়া, আমার ছেলের গায়ে হাত দিবা না, তোমাকে আল্লাহ পছন্দ করে না। কি রে, আমার নাতিকে আমি নিতে পারবো না, দেয় না। এইবার ছেলে তো সবসময় ব্যবসা বাণিজ্যে ব্যস্ত থাকে, খোঁজ রাখে না। ছেলে যেখানেই যায় সেইখান থেকে মার জন্য একটু কিছু কিনে নিয়ে এসে খাওয়ায়। হঠাৎ করে ছেলের সঙ্গে মার প্রেম নষ্ট করার জন্য কি করছে জানেন? স্বামী যেদিন আসতেছে বাড়ির ভিতরে ঢুকতেই ছেলে ছেলেকে একটা চিমটি মারছে। ছেলে কাঁদছে, বলে কান্দে কেন? বলে তোমার মা আমার ছেলেকে ঠাস ঠাস করে চড় মেরেছে। বলে তাই নাকি, চড় মেরেছে? বলে হ। আমি তোমার ভাত খাবো না। ওই যে মেয়েদের ওই একটাই স্লোগান, তোমার ভাত খাবো না। কানের পরে চড় মেরে বলবে রুটি খা, রুটি খা। খবরদার, বোর কাছে দুর্বল হও তুমি তো দায়ুস, বোর কাছে তোমার কিসের দুর্বল? তোমার নবীজি বলেছেন যদি আল্লাহ ছাড়া সেজদা দেওয়া জায়েজ থাকতো তাহলে বউদেরকে বলতাম তোমার স্বামীকে সেজদা দাও, সন্তানকে বললাম তোমার মাকে সেজদা দাও, বাবাকে সেজদা দাও। আপনি কিসের এত দুর্বল? এই দুর্বলই তো কাম সারিয়েছে। জান্নাত হারায় ফেলতেছেন বোর পাল্লাই পড়ে। আপনি কি জান্নাত চান না বউ চান? জোরে বলেন, আরো জোরে বলেন, জান্নাত চান না বউ চান? রাত রাত্রে আবার যাই বউটাকে আবার বাপের বাড়িতে পাঠিয়ে দিয়েন না, বউ দরকার। লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন। এই শোনেন, লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন্না। এই তো বলছে তুমি স্বামীর লেবাস, স্বামী তোমার স্ত্রীর লেবাস, সমান অধিকার আল্লাহ তাআলা কোরআন শরীফের ভিতরে করে দিলেন। এইবার সন্তানের উপরে মহাব্বত এসে গেছে, মার যায় মাজার পরে একটা লাথি মারছে। কি করছে? মাজার পরে লাথি মারলে মা একটা গর্তের ভিতরে পানি আছে, পানির ভিতরে পড়ে গেছে। বেয়াদব, আমার ছেলেকে মারো, অথচ মারে নাই, অথচ মারে নাই। রাত্রে ছেলে মার দরজায় যাই বলছে, মা আমার ভুল হয়ে গেছে, তোমাকে মারাটা তুমি বেয়াদবি মাফ করো। মা কি ছ মাস পরে মাফ করে না তখনই মাফ করে? জোরে কোন?
ছেলেরে আমি তোর মা তোকে মাফ করে দিলাম, যা। মা মাফ করে দেওয়ার সাথে সাথে ছেলে যায় কাঁদতেছে, ছেলে যায় কান্দে, ঘুমায়ে গেছে। স্বপ্নের ভিতরে দেখে নুরুন আলা নূর চেহারা আমার আপনার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বলে আপনি কে? বলে আমি আখিরি পয়গম্বর। এই ছেলেরা বলে আমি এমন কোন ইবাদত বন্দেগী করি নাই যে আখিরি পয়গম্বরকে দেখব। বলে শোনো, মা যদি খুশি হয়ে যায় আল্লাহ খুশি হয়, আর আল্লাহ যদি খুশি হয় মা তার উপরে, আল্লাহ যদি খুশি হয় আমি নবী মদিনাওয়ালাও খুশি হয়ে যায়। এর নাম হলো মা। নারায়ণ তাকবীর। হলো না। যখন দ্বিতীয় বক্তা উঠে গেলেন, লোকজন দেখে মনটা খারাপ হয়ে গেছিল যে আমার কপালে মানুষই নাই এক মাইকালা ছাড়া। এখন দেখি আস্তে আস্তে প্যান্ডেলটা ভরে গেছে, আলহামদুলিল্লাহ। তো কমিটির ভাইয়েরা, এখন ধরেন আমরা তো বক্তা বারোটা দশ মিনিট বাজে, তো আপনারা যদি বলতেন যে হুজুর এই টাইম পর্যন্ত ওয়াজ করেন, তাহলে আমি আর বাড়াতাম না।
আধা ঘন্টা করবেন একটু।